Good morning everyone, welcome back to our another vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই দেখো, আজকেও তোমাদের ক্রিয়ানশিকাকে নিয়ে ইন্ট্রোটা দিতে আসলাম। তোমাদের ক্রিয়ানশিকা উঠে গেছে ঘুম থেকে, আর আমিও কিছুটা সময় আগেই উঠলাম। উঠে তারপর একটু ফ্রেশ হয়ে নিলাম। তো এখন বিছানাটা একটু গোছাবো, গুছিয়ে ক্রিয়ানশিকাকেও খাইয়ে দেব। আর আজকে যাব একটা জায়গাতে, কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের পুরোটা ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। তো এখন যাই, ক্রিয়ানশিকাকে খাইয়ে একটু ফ্রেশ করিয়ে দিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো দেখো, সকালে উঠে আমি আগে ভালো করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। মশারিটা আগে তুলে নেব, তুলে ভালো করে বিছানাটা গুছিয়ে নেব। আর আলনাটারও কি অবস্থা হয়ে আছে সেটাও ভালো করে গুছিয়ে নেব। তো তারপর ক্রিয়ানশিকাকেও স্নান করিয়ে দেব। তোমরা দেখতে থাকো আজকে পুরো দিন কি করছি। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো এই দেখো, এখানে ব্ল্যাঙ্কেটগুলিও ভাঁজ করে নিচ্ছি, নিয়ে ভালো করে আলনাটাও গুছিয়ে নেব। গুছিয়ে তারপর যে যে বাদবাকি কাজগুলি আছে ওইগুলি সেরে নেব। তো তোমরা দেখো পুরোটা ভিডিও, আশা করছি ভালো লাগবে।
তো এই দেখো, বিছানাটা গুছিয়ে নিলাম সুন্দর করে। আর এখন ক্রিয়ানশিকার জন্য একটু খাবার বসিয়েছি, তো খাবারটা হয়ে গেলে ক্রিয়ানশিকাকে খাইয়ে স্নান করিয়ে দেব। তো তোমরা তো দেখতেই পেলে যে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। তো এখন ক্রিয়ানশিকার জন্য একটু খাবার বসিয়েছি, মানে ডাল ভাত আর দু তিন টুকরো একটু কুমড়ো দিয়েছি আর দিয়েছি একটু পটল। তো ওটা কি হয়ে গেলে পেস্ট করে খাইয়ে দেব। এখন প্রায় 11টার উপরে বাজে। তো খাইয়ে তারপর ক্রিয়ানশিকাকে স্নান করিয়ে দেব। আর দুপুরে যাচ্ছি আমরা একটা জায়গাতে, কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। তো এখন যাই, ঝটপট ক্রিয়ানশিকাকে খাইয়ে দেই, তারপর আমিও কিছু খেয়ে স্নানটা সেরে নেব। তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো দেখো, একদম স্নান টান সেরে রেডি হয়ে গেলাম। আর এখন প্রায় 1:45 বাজে। তো ঝটপট রেডি হলাম, ক্রিয়ানশিকাকেও খাইয়ে স্নান টান করিয়ে দিয়েছি। আমিও একটু ভাত খেলাম, খেয়ে স্নানটা সেরে আসলাম। তো এখন ক্রিয়ানশিকাকে রেডি করাবো, তারপর আমরা বের হয়ে যাব। কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছি দেখতে থাকো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
তো এই দেখো, আমি আর ক্রিয়ানশিকা একদম রেডি হয়ে গেছি, আমরা সবাই রেডি হয়ে গেছি। তো ক্রিয়ানশিকাকে আর অন্য কোনো ড্রেস পরাইনি, নিয়েছিলাম পরানোর জন্য, কিন্তু যা প্রচণ্ড গরম, তাই ভাবলাম এটাই পরিয়ে নিই, ক্রিয়ানশিকাও একটু আরাম পাবে। আর যাবো তো গাড়ি দিয়েই। তো আমি ক্রিয়ানশিকার পাপার সাথে কথা বলছিলাম। ক্রিয়ানশিকার পাপাও দেখো রেডি হয়ে বের হয়ে গেছে, ও যাবে বাইকে আর আমরা গাড়ি দিয়ে যাব। বাইকে যাওয়ারই কথা ছিল, কিন্তু ক্রিয়ানশিকাকে নিয়ে যা প্রচণ্ড গরম, তো আমরা গাড়ি দিয়েই যাব। তো দেখো বাবু গাড়ি নিয়ে চলে আসবে, বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। তো এদিকে মামুনিও আছে। আর ক্রিয়ানশিকাকে দেখো, ও তো ভীষণ খুশি, বেরো যাচ্ছে। ওকে একদম স্নান টান করিয়ে সাজুগুজু করিয়ে রেডি করিয়ে নিয়ে যাচ্ছে। আর আমি আর বেশি কিছু সাজিনি, তাড়াহুড়ো করে সাজিয়েছি। তো এই দেখো বাবুও চলে আসলো গাড়ি নিয়ে।
তো এই যে উঠে গেলাম গাড়িতে, যাচ্ছি এখন আমরা। আর ক্রিয়ানশিকা তো ভীষণই খুশি। আর ক্রিয়ানশিকাকে নিয়ে সবসময় সামনেই বসতে হয়, পেছন দিকে বসলে ক্রিয়ানশিকা কান্নাকাটি করে, মানে একটু যন্ত্রণা করে আর কি। আর সামনে বসলে তো ও একদম সব কিছু দেখতে পারে, সামনের দিকেও দেখতে পারে, যার জন্য ও ভীষণই খুশি হয়। তো দেখো চলে যাচ্ছি। আর এদিকে ক্রিয়ানশিকার পাপাও বের হয়ে গেছে। ক্রিয়ানশিকাকে ঠিক করে সাজুও করাতে পারিনি, দেখো ফুটোটা একদম কীরকম হয়ে আছে, মানে একদম ও না ঘুমালে ঠিক করে ওকে সাজানোই যায় না, সব কিছু পুরো ঘেটে দেয়। তো এই দেখো একদম চলে যাচ্ছি আমরা, আর বেশিটা দূরে নেই, চলে আসলাম। তো এই দেখো গাড়ি থেকে নেমে গেলাম, চলে এসেছি। তোমরা দেখতে থাকো কোথায় আসলাম। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও কমেন্টে। তো এই দেখো চলে আসলাম বাড়ির সামনে। আর দেখো মামি দাঁড়িয়ে আছে, আসলে মামার বাড়ি থেকে এসেছি। তো এই দেখো মামি দাঁড়িয়ে আছে। আর এই যে দিদন চলে আসলো ক্রিয়ানশিকাকে দেখার জন্য, এই যে ক্রিয়ানশিকাকে কুলে নিল। আর আমরা ঢুকছি এখন।
তো তোমরা তো দেখতেই পেলে যে মামার বাড়িতে আসলাম। আমি, বাবু, মামুনি আর ক্রিয়ানশিকা আমরা গাড়ি দিয়ে এসেছি। আর ক্রিয়ানশিকার পাপা আসলো বাইকে। আর যা প্রচণ্ড গরম, এই জন্য ক্রিয়ানশিকাকে আর অন্য ড্রেস পরাইনি, মানে ডুরি বাঁধা যে ড্রেসগুলি ওইগুলি পরিয়ে আনলাম। তোমরা তো দেখতেই পেলে। আর গাড়ি দিয়ে চলে এসেছি। তো এখন যাই আমরা ভাত খেয়ে নিই, তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো দেখো ভাত টাত খাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, এখন প্রায় 4:30টার মতো বাজে। তোমাদের ক্রিয়ানশিকাও একটু ঘুমিয়েছিল, তো উঠে গেছে। তো মামি ওকে একটু বাইরে নিয়ে গেল ছাদে। তো তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি।
তো এদিকে দেখো ক্রিয়ানশিকা তো একটু ঘুমিয়েছিল, তারপর ঘুম থেকে ওঠার পর একটু খেলু করছে। ক্রিয়ানশিকার মামাদা ক্রিয়ানশিকাকে বিস্কিট আর চকলেট এনে দিল। ও তো বিস্কিট আর চকলেট পেলে ভীষণ খুশি। তো আমরাও সবাই বসে কথা বলছিলাম। আর যা প্রচণ্ড গরম, হ্যাঁ তোমরা কে কোথা থেকে মানে দেখছো আমাদের ভিডিও অবশ্যই কমেন্টে জানিও। আমাদের এখানে তো একটুও বৃষ্টি নেই, প্রচণ্ড গরম। তো এই দেখো চকলেট খাচ্ছে, সবটা তো আর খাবে না, জাস্ট একটু দেওয়া আর কি। আর এইদিকে দেখো তোমাদের ক্রিয়ানশিকার পাপা চলে আসলো রান্না করতে। এইদিকে সাইডে মামি রান্না করছে, আর ওইদিকে ক্রিয়ানশিকার পাপা আবার একটু খেলাও দেখছে। তো এই দেখো কীরকমভাবে করছে রান্নাটা। এই যে এইদিকে হচ্ছে চিকেন, যেটা মামি রান্না করছে, আর ওই সাইডে মটন রান্না হচ্ছে, যে এটা ক্রিয়ানশিকার পাপা মানে করছে আর কি। আর এই সাইডে ভেন্ডি ভাজি হচ্ছে। তো আমরা রাতে খাওয়া দাওয়া করার পর তারপর চলে আসবো বাড়িতে। তো ক্রিয়ানশিকার পাপাই কালকে মটনটা রান্না করলো।
এই দেখো রান্না হচ্ছে। তো এই দেখো মটন প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নেবে, আর আমরাও খাওয়া দাওয়া করে নেব।
তো দেখো এখন প্রায় 10:30টার মতো বাজে। তো একটু পরে আমরা ভাত টাত খেয়ে চলে যাব বাড়িতে। আর এদিকে দেখো তোমাদের ক্রিয়ানশিকাকে একটু খাইয়ে দিলাম। আর খাওয়াতে গিয়ে তো একদম ড্রেস ট্রেস ভরিয়ে শেষ, তো ড্রেসটাও চেঞ্জ করিয়ে দিলাম। হয়তো ওর ঘুম এসে গেছে, চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে। তো ওকে এখন একটু ঘুম পাড়িয়ে দেব, ঘুম পাড়িয়ে আমরা ভাত খেয়ে তারপর চলে যাব বাড়িতে। তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। মাম্মা, হে মাম্মা, মাম্মা, কি, কি গাড়ি, বুম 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 বুম। ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো দেখো ভাত খেয়ে নিলাম, আর এখন চলে যাব বাড়িতে। ক্রিয়ানশিকাকেও ড্রেসটা আবার চেঞ্জ করিয়ে দিয়েছি, মানে ওকে খাওয়াচ্ছিলাম, ও পুরো ভরিয়ে দিয়েছে, তো যার জন্য ড্রেসটা চেঞ্জ করিয়ে দিলাম।
তো দেখো চলে যাচ্ছি বাড়িতে, আর একদম নাইটি পরেই চলে যাচ্ছি, কারণ গাড়ি দিয়েই তো যাব। তো তোমরা দেখতে থাকো, বাড়িতে যাই।
এই যে আমরা চলে যাচ্ছি বাড়িতে, আর ড্রেস চেঞ্জ করিনি, যেটা পরেছিলাম ওটা পরেই চলে যাচ্ছি, কারণ গাড়ি দিয়েই তো যাবো, আর অনেকটা রাত হয়ে গেছে, তো যার জন্য আর চেঞ্জ করিনি। আর তখন প্রায় 11:30, 11:45টার মতো বাজে। আমরা বাড়িতে আসতে আসতে প্রায় 12টা বেজে গেছে, যদিও বেশিক্ষণ সময় লাগে না, আর 10-15 মিনিটের মধ্যেই বাড়িতে চলে আসতে পারি আমরা। তো এই দেখতে থাকো তোমরা, আমরাও বাড়িতে যাই।
খুশি লাগে। বাবারি। হ্যাঁ। তারপর আবার। দেখো, দেখো। দেখো, দেখো, দেখো। লাইট দেখে খুশি হইতেছে। উপরের দিকে দেখতেছে।
তো দেখো বাড়ি চলে যাচ্ছি, আর তোমাদের ক্রিয়ানশিকাকে তো দেখতেই পেলে যে কতটা খুশি ও, মানে গাড়িতে উঠলে ও ভীষণই খুশি হয়। আর রোডের যে লাইটগুলি দেখছে ওইগুলি দেখো কি ভীষণ খুশি, দেখো কীরকমভাবে তাকিয়ে আছে বাইরের দিকে। আর ওকে নিয়ে সামনেই বসতে হয়, পেছনে বসলে ও ভীষণ কান্নাকাটি করে। তো যাই হোক, আমরা বাড়িতে যাই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো এদিকে দেখো, বাড়িতে এসেই ক্রিয়ানশিকা তো ক্রিয়ানশিকার পিপিকে দেখলো, দেখে পিপিকে পেয়ে তো সারাদিনের পর ভীষণই খুশি। দেখো পিপির সাথে কত কথা বলছে, কত কিছু জানি ও বলছে, মানে সারাদিনের পুরো গল্প। আর পিপিকে দেখলে ভীষণ খুশি হয়ে যায়, পিপি তো নিয়ে হাঁটাহাঁটি করে, ঘোরাঘুরি করে। তো ক্রিয়ানশিকা পিপিকে দেখলে ভীষণই খুশি। আর দেখো কীরকমভাবে হাসছে। তো যাই, এখন একটু ফ্রেশ হয়ে নেব, ক্রিয়ানশিকাকেও একটু ফ্রেশ করিয়ে দেব। আর তখন প্রায় ঘড়িতে 12টার মতো হয়তো বেজে গেছে। তো দেখতে থাকো, ক্রিয়ানশিকাকেও ঘুম পাড়িয়ে দেব। আর দেখো দুষ্টুমি করছে ক্রিয়ানশিকা পিপির সাথে। আর এই পিপিকে পেলে ভীষণ খুশি হয়ে যায়।
তো দেখো একদম নাইটি টাইটি পরেই বাড়িতে চলে আসলাম, কারণ গাড়ি দিয়েই তো আসবো। এখন প্রায় 12টা বাজে। তো এখন ফ্রেশ হয়ে নেবো, আর তোমাদের ক্রিয়ানশিকাকেও ফ্রেশ করিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো তোমাদের সাথে আবার কালকে দেখা হবে নতুন আরেকটি ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্টে জানিও আজকের পুরোটা ভিডিও তোমাদের কেমন লেগেছে। তো সবাইকে গুড নাইট, টাটা।